আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেকারেটর ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসছি আপনাদের সামনে। তার আগে আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা হলো টাঙ্গাইল, ভপুর, মাদারিয়া, ত্রিমোড়, সোমেল আছে, তারাকান্দি রোড। আচ্ছা, মোবাইল নাম্বার 01734352510। তো প্রথমেই শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে চারটা লাইট আছে, হ্যালোজিন মানে সার্চ লাইট। এটা হলো 200 ওয়াটের, এটা হলো 100 ওয়াটের, ওটা ওই যে এটা হলো 100 ওয়াটের। চারটা লাইট আছে, দুইটা বোধে তিনটা বোধে গ্লাস নাই, দেখতে পাচ্ছেন তিনটা বোধে গ্লাস নাই, সবটি রানিং। এই তিনটার দাম 2000 টাকা, সবটি কিন্তু রানিং, খুব সুন্দর জ্বলে। এই চারটা লাইটের দাম 2000 টাকা। এই যে এইগুলা কেজি বা হিসাবে বেচলেও তাও হলো 1000 টাকার উপরে, 1000 না, এই 1200 কয়টা জানি উঠে, মানে না তো ওই যে এই কাস্টিং জানেন, এনার দাম অনেক বেশি, দাম 2000 টাকা। যোগাযোগের ঠিকানাতে বলছি, ইনশাল্লাহ যদি কুরিয়ারের মাধ্যমে নেন তাও নিতে পারবেন, আর যদি কোন যে নাই শহরে নিয়ে যাবো তাও নিয়ে যেতে পারবেন। ইমুতে কল করলে পরেই প্রত্যেকটা জিনিস আমি ইনশাল্লাহ চেক করে দিয়ে দিব। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে 6টা ই আছে, মাউথ পিস আছে। এগুলা বোধহয় একটা বোধহয় কয়েল পাল্টানো হয়েছে, এই যে এই তিনটার চারটার মধ্যে একটা বোধহয় পাল্টানো হয়েছে, কোনটার বোধহয় জানি পাল্টানো হয়েছে, একটা কয়েল পাল্টানো হয়েছে, তাছাড়া সব হাতে যা আছে ঠিক তাই। এই যে এ দেখতে পাচ্ছেন আহুজার মাউথ পিস গুলা অরিজিনাল কয়েলই আছে। এই তিনটা ছয়টার দাম মাত্র ই টাকা 3200 টাকা। এই ছয়টা মাউথ পিসের দাম 3200 টাকা। এই দেখতেই পাচ্ছেন রানিং কিন্তু সবটি, তার ছাড়া এই মাউথ পিস আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ভালো বাজে, ভয়েস ভালো। আবার এই যে দেখতে পাচ্ছেন এটা রিসিভার নাই, এই যে এটার মানে কন্ট্রোলার যে ওটা নাই, এটা হলো বিএসএফ হলো ইটা মাইক্রোফোনটা, এটা হলো যে যারা বেলের প্রোগ্রাম করে, তারপরে যে ইসলামিক কনসার্ট করে, যে ওই প্রোগ্রাম করে তাদেরকে লাগে। 6টা আছে। এটা রিসিভার হারাই গেছে, ওই যে এটার যে মেশিনটা সাথে যে থাকে কন্ট্রোলার, ওটা হারাই গেছে। এই 6টা ইয়ের দাম, মাউথপিসের দাম 1800 টাকা না, একবার 1500 টাকা। যদি ভাই নেন, কোনো ভাই নেন ইনশাল্লাহ নিতে পারবেন। সবটি কিন্তু রানিং আছে, একদম ফ্রেশ চকচকা মাল এগুলা। আর এই এটা বোধহয় সম্ভবত বিএমকে বোধহয় খাটে এটা। আচ্ছা, 6টার দাম মাত্র 1500 টাকা, কারণ আমার কোনো রাইখা তো আর কোনো দরকার নাই। এই না কিন্তু সব দেন, এনা যে অবস্থা তার চেয়ে বেশি হইব। আর এই যে এই দুইটা দেখছেন তুলা নাই, তুলা কিন্তু আছে, এই দুইটার তুলা নাই, যে দেখতেছেন যে তুলা নাই, তুলা আছে, মানে এই যে ফোমটাও আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন 250 ওয়াট হেড আহুজা, একদম ফ্রেশ। এক সাইডটা হলো টেন্ডাস্টার পাল্টাইছে, তা হইলো হাবিব করে দা, হাবিব করে থেকে আনা। আলহামদুলিল্লাহ ভালো টেন্ডাস্টার। আর আরেক মুরা অরিজিনালটাই, এই যে এটার পাল্টাইছে, এটার পাল্টা নাই। এটা হলো মেটাল এই সিলিকন টেন্ডেস্টার আহুজা 250। কোনো কাজ হয় নাই, শুধু একটা রেকটিফায়ার পাল্টাইছে, কোনো টেন্ডেস্টারও পাল্টানো নাই, খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ, খুবই টনটনা সাউন্ড। দাম 17,000 টাকা, দাম 17,000 টাকা। এই যে দেখেন একদম ফ্রেশ চকচকা, পিছনের সাইডটাও দেখেন, সামনের সাইডটাও দেখেন, এই যে সাইডেও দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এটা বোধহয় কোনো টেন্ডেস্টার পাল্টানো নয়। আর এই যেটা হলো মেটাল টেন্ডেস্টারের, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো একদম এই যে এটার মধ্যে কোনো এই জ্বালাই জুলাই নাই, এটা বোধহয় এক সাইড টেন্ডেস্টার পাল্টানো হয়েছে, এই হাবিব করতে গিয়ে আনা মেটাল। আরেক সাইডে একবার অরিজিনাল নতুনই, মানে অরিজিনালটাই দেখেন। এই যে আলহামদুলিল্লাহ কোনো কাজ কাম করা হয় নাই সেটার মধ্যে, দেখেন বাজু ভালো। দাম 18,000 টাকা। আইসা হেরা লোড দিয়া বাজায় দিকে নিয়ে যাবেন, দেখবেন ভালো। আহুজা অরিজিনাল, একদম অরিজিনাল। এটা যদি কপি থাকে ইনশাল্লাহ আসলে পরে আসার খরচ আমি দিয়ে দিব অবশ্যই, 100% শিওর থাকুন ইনশাল্লাহ অরিজিনাল, খুবই ভালো বাজে। মানে এই মেটাল ট্রানজিস্টার মাসে কি হয়েছে কেনার জন্য পাগল হয়, এটা আমি বুঝি, ঠিক আছে। দাম 18,000 টাকা, দাম 18,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি একটি কর্ডলেস, খুবই ভালো মানের, আলহামদুলিল্লাহ খুবই ভালো সুন্দর বয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা আছে আর নাই। দাম 1500 টাকা, দাম 1500 টাকা। এই ইমুতে দেখবেন, দেখে আমি চেক দিয়ে দেবো, একবারে ফ্রেশ, কোনো সমস্যা নাই, খুবই সুন্দর। আরেকটা হারাই গেছে, এই যেটা হারাই গেছে, এটা রানিং আছে, একটাই আছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।